বুঝি দেখছো নবীরে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, বলেন ইয়া রাসূলুল্লাহ শুধু। আমার মুসলমান ইমানদার ওই আল্লাহর বান্দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর চেহারা মুবারকটা একবার আমার দেখান। অন্যায় হয়েছে, আর কোনোদিন আপনি নবীকে স্মরণ করা ছাড়া আমি নিদ্রাতে যাব না, আপনি নবীর দুরূদ পড়া ছাড়া আমি ঘুমাইতে যাব না। আমার নবী বলেন, ঠিক আছে, আমি নবী তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করলাম। এই কথা বলে আমার নবী যখন ফিরে যায়, সে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আপনি নবীর চেহারা মুবারকটা তো আমার দেখাইলেন না। নবী আমার বলে, উম্মত, আমি নবীর চেহারা মুবারক এত তাড়াতাড়ি দেখতে পারবা না, আমি নবীর এমন ভাবে স্মরণ করবা, আমি নবী নিজেই তোমারে তোমার চেহারা মুবারক দেখাবো। তবে বয়স যেহেতু পঁয়তাল্লিশ হয়ে গেছে, আমি নবী তোমার কাছে একটা ওসিয়ত করলাম। কি ওসিয়ত? বাবারে, এখন তুমি বিবাহ করো, সংসার করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিবাহ করলে সংসার করলে তো আপনি নবীর দুরূদ বেশি পড়তে পারবো না, আপনি নবীরে বেশি বেশি স্মরণ করতে পারবো না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, এ পাগল, যদি বিবাহ করার পরে আল্লাহ তাআলা তোমার হাতে একটু সময় দেয়, ওই অল্প সময় দিয়া আমি নবীরে মোহাব্বত নিয়ে স্মরণ করবা। আমি নবীরে কেউ যদি মোহাব্বত নিয়ে স্মরণ করে, আমি নবী রহমাতাল লিল আলামিন নবীজি, সে কোন জায়গায় বসে আমি নবীরে স্মরণ করে, আমি সেই জায়গা চিনি। কে আমি নবীকে স্মরণ করতেছে আমি তার নাম জানি, আমি তার বাবার নামও জানি। বলে হুজুর, আমার নবীর উপর দুরূদ পড়লে না ফেরেশতারা নিয়ে পৌঁছায়। হ্যাঁ হ্যাঁ, এটাও একটা হাদিস, ওইটাও একটা হাদিস। আমার নবীর প্রতি কেউ যদি দুরূদ পড়ে, এই দুরূদটা ফেরেশতারা নিয়ে পৌঁছায়। কিন্তু আমার নবীর প্রতি কেউ যদি মোহাব্বতে দুরূদ পড়ে, আমার নবী কয় আমি তারে চিনি, তার বাবার নামও জানি। সে ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম এমন কোন হাদিসের আমল হবে যে হাদিসের আমলের মাধ্যমে আপনি নবীর দুরূদ আদায় করাটা আমার জন্য ইবাদতে মশগুল হবে। আমার নবী বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর প্রতি আমি কত দুরূদ আদায় করব? আমার নবী বলেন, তুমি তোমার জীবনটার সময়টাকে যদি তুমি দুনিয়াতে থাকো অবস্থায় দুরূদ আদায় করো। আনাস ইবনে মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সারাটা চব্বিশ ঘন্টার সময়কে আমি দুই ভাগে ভাগ করব।
এক ভাগ আপনি নবীর উপর দুরূদ আদায় করব, আরেক ভাগ আমি আমার দুনিয়ার সময় কাটাবো। আল্লাহর নবী বলেন আলহামদুলিল্লাহ, তবে এর চাইতে বেশি পড়তে পারলে আরো ভালো। ওই সাহাবী আনাস ইবনে মালিক বলি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি পুরাটা সময়কে তিন ভাগে ভাগ করব। আমি দুইটা ভাগ সময় আপনি নবীর প্রতি দুরূদ পড়ব, এক ভাগ সময় আমি আমার দুনিয়ার কাজের জন্য রাখবো। আমার নবী বলে আলহামদুলিল্লাহ, এর চাইতে বেশি পড়লে আরো ভালো। হযরত আনাস ইবনে মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে চার ভাগ কইরা এক ভাগ আপনি নবী আমি দুনিয়ার কাজে কাটাইবো, আর এক ভাগ আপনি নবীর উপর দরুদ পড়ব। আমার নবী বলে, হে আনাস ইবনে মালিক, আলহামদুলিল্লাহ, তবে আমি নবী ঘোষণা করলাম এর চাইতে বেশি পড়তে পারলে আরো ভালো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটাকে নকল করে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার জীবনের বাড়তি সময়ে যতটুক সময় আমার ব্যতীত খালি থাকবে, আমি প্রত্যেকটা সময় আপনি নবীর উপর দুরূদ শরীফ আদায় করে করে কাটিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, ওই ব্যক্তি বলেন, আল্লাহর হাবিবের ইশারা মোতাবেক আমি বিবাহ করলাম। বিবাহ করার পরে আমার একটা সন্তান দুনিয়াতে জন্ম নিল, কিন্তু জন্ম নেওয়ার দুই মাসের মাথায় আমার স্ত্রী ইন্তেকাল করলো। আমি চিন্তা করলাম আমি আরেকটা বিবাহের মধ্যে লিপ্ত হব না, আমি আরেকটা বিবাহে লিপ্ত হইলে আমার এই সন্তান এবং পরবর্তী বিবাহের কারণে আমার পরিবারটা এলোমেলো হবে, এটার কারণে আমার এবাদতের মধ্যে বিঘ্নতা ঘটবে। ও মুসলমান, আপনারা যারা এখানে মুরব্বীরা বসছেন, অনেকেই আছেন আপনারা স্ত্রী হারায় ফেলছেন, অনেকে চিন্তা করে করে আবার দ্বিতীয় বিবাহ করেছেন। দ্বিতীয় বিবাহ করা স্ত্রী ইন্তেকালের পরে এটা গুনার কাজ নয়, ভালো কাজ, সওয়াবের কাজ। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, কোন পুরুষ অথবা মহিলার মহিলার স্বামী পুরুষের স্ত্রী মারা যাওয়ার পরে ওই পুরুষ যদি তার স্ত্রীর কথা মোহাব্বত মনে নিয়া আর কখনো বিবাহ না করে, আল্লাহর দরবারে তার স্ত্রীর জন্য দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই স্ত্রীটাকে চল্লিশ জন জান্নাতের হুর গিলমানের সর্দারিনী বানায়া ওই পুরুষের খেদমতে জান্নাতের মধ্যে হাজির করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোন মহিলা স্বামী ইন্তেকাল করার পরে ওই মহিলা যদি তার স্বামীর কথা চিন্তা করে আর বিবাহ না বসে, আল্লাহর নবী বলেন ওই মহিলা যদি তার সন্তানদেরকে মায়া করে, সন্তানের উপর আদরের নজর দেয়, আদরের হাত বুলে দেয়, আমার আল্লাহ তাআলার রহমতের ছায়া ওই মহিলাকে দান করেন। আরো জোরে কর না। ওই দিন গত কয়দিন আগে আমি ওয়াজ করে আসছি রাঙ্গামাটিতে। এই ওয়াজ যখন করলাম, এই গত মনে হয় চার পাঁচ দিন আগে এক লোক ফোন দিছে, হুজুর আপনি যে ওয়াজ করে দিয়ে গেছেন, এখন আমার আব্বা উনি তো বিবাহের জন্য লাফায়, এই ওয়াজটা আমার আব্বার একটু শোনান। আমি কইছি এটা তো বালা জিনিস বেটা, বিয়ার লাগে লাফায়। তোর আম্মা কই? হুজুর মারা গেছে। আমি কই আব্বা বিয়ে করতে মন চায়, তো বিয়ে করো না কেন?
আপনি চিন্তা করতেছেন হুজুর বিয়ার অনুমতি দিতেছেন, বর্তমান সমাজের ছেলেরা চাইলেই মা ইন্তেকালের পরে বাপরে বিয়ে করাইতো না। চিন্তা করবো কি, মাগো বিয়ে করাইলে আরেকটা ছেলে মেয়ে যদি হয়, যদি সম্পদের ভাগ দেওয়া লাগে, কথা কয় না, তুমি শরিয়া বিরোধী কাজ করবা। তোমার আম্মা যান প্রাপ্ত বয়স্ক, তোমার আব্বা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তুমি তোমার আম্মাকে চাইলে বিবাহ দিতে পারবা। আমি ওই দিন একটা নিউজ দেখে আমি খুব খুশি হয়েছি, ছেলে বয়স মনে হয় সতেরো থেকে আঠারো, তার আব্বা ইন্তেকাল করছে বিদেশে, সে তার আম্মা জানের ইদ্দত চার মাস দশ দিন শেষ হওয়ার পর সে নিজে পছন্দ করে তার আম্মার কাছে বলছে, আম্মা আপনি চাইলে ওনাকে বিবাহ করতে পারেন। আপনার কাছে মনে হবে এই মহিলা মনে হয় কত খারাপ, স্বামী ইন্তেকাল করছে, বিয়ে বসে ফেলছে, আমাদের সমাজ এটাকে কোন নজরে দেখে। আরে না মিয়া, যদি এই মহিলার শরীরের যৌবনত্বের পাওয়ার থাকে মহিলা বিবাহ বসতে পারবে। আর আপনি কইবেন কি, দেখছেনই বেড়া মরে গেছে, কয়দিন হয়েছে বিয়ে বইয়ে লেছে, কথা কয় না কেন? কয়নি? দেখছো বউ মরে গেছে, চল্লিশ দিন যায় না বিয়ে করে ফেলছে, কথা বলেন না কেন? যদি কোনো পুরুষ মানুষ মনে করে যে তার স্ত্রীর জন্য ধৈর্য ধরে থাকবে, পারবে। যদি বলে না তার চরিত্রের হেফাজত করতে পারবে না, জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে, তাহলে তার জন্য ধৈর্য ধরে থাকার দরকার নাই, তার জন্য বিবাহ করা ফরজ, সরি দ্বিতীয়বার ওয়াজিব। আমার মুসলমান ইমানদার নাম, তিনি বলেন আমার স্ত্রী ইন্তেকাল করার পরে আমি আর দ্বিতীয় বিবাহ করলাম না। শর্ত হলো আমি যদি দ্বিতীয় বিবাহ করি আমার ইবাদতে ব্যাঘাত ঘটবে। উদ্দেশ্য ভালো, উদ্দেশ্য কি? আমার ইবাদতে ব্যাঘাত ঘটবে। পর্দার অন্তরালের মহিলারা চিন্তা করবো, দেখছুনি হুজুর এটা কেমন ওয়াজ করে, এ ওয়াজ তো কোনোদিন বাপদাদার গুতো শুনি নাই। না গো মা, ইসলামী শরীয়ত আপনি শোনেন আর না শোনেন, এটা আপনাকে মানতেই হবে। এতে পুরুষ মানুষের টাকার অভাব নাই, একটা স্ত্রী আছে, তার যেই অর্থ সে চাইলে দুইটা তিনটা স্ত্রী লালন পালন করতে পারবে। বাংলাদেশের মহিলাদের এমন স্বভাবে রূপান্তর হয়ে গেছে, এরা কখনো তাদের স্বামীকে দ্বিতীয় বিবাহের অনুমতি দিবে না। এ মা, আপনি অনুমতি দেন আর না দেন, ইসলামী শরীয়ত তাদেরকে বিবাহ করার আদেশ দিয়েছে যদি সামর্থ্যবান হয়, যদি ইনসাফ করতে পারে। কিন্তু মহিলারা স্বামীকে অন্যের কাছে বিবাহ দেওয়ার জন্য আর একটা সতীন ঘরে আনবে চিন্তা করে বিবাহ দেয় না, ভাগ বেশি দেওয়া লাগবে, স্বামী বেশি সময় তার কাছে কাটাবে। কিন্তু মহিলা জানে না, যদিও দুইটা বিবাহ স্বামীকে করাইতে পারে, স্বামীটা অন্য আরেকটা তৃতীয় মহিলার দিকে তাকাবে না। দুইটা মহিলাকে কন্ট্রোল করতে যায় সে তার সংসারের বেড়া জালে আটকে থাকবে, আর সংসারের বেড়া জাল তাকে গুনাহ থেকে বাঁচায় রাখবে। মারহাবা পড়েন না মারহাবা।
কিন্তু মা বোনেরা রাগ করতে পারে না, মুজিরা রাগ করার কোনো কিছু নাই। ইসলামী শরীয়ত মানলে আপনার লাভ, না মানলে আপনার লস, মানবেন কিনা আপনার ব্যাপার। উনি বলেন, আমার এবাদতের বিঘ্নতা ঘটবে জন্য আমি আর বিবাহ করি নাই। ওনার সন্তানকে উনি আস্তে আস্তে করে লালন পালন করতে লাগলেন। সন্তানের বয়স যখন তেরো বছর, সন্তান ডাক দিয়ে বলেন, আমি আমার জন্মের পর থেকে আমার আব্বাজানকে দেখে এসেছি, আমার আব্বাজান শুধু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলে কান্না করে আর জিকির করে। জিজ্ঞাসা করলাম, হে আব্বাজান, নবী নবী বলে বলে আপনি কেন বারবার বারবার ডাকেন? আপনি কি নবীর জন্য এত পাগল, নবীর জন্য এত দেওয়ানা? আজকে যে ফরহাদাবাদের মানুষ নবীর শানে এত সুন্দর মাহফিল সাজাইলো, কবরবাসীর স্মরণে মাহফিল সাজাইলো, তাদের একটাই উদ্দেশ্য, ফরহাদাবাদ এলাকার যত মানুষ কবরে, ফরহাদাবাদ এলাকার যত মানুষ কবরের বাসিন্দা, তারা যেন মরার পরে কবরে যাওয়ার পরে নবীজির সুপারিশ পায়। কথা কন্যা ঠিক কিনা? সন্তান বলে, আব্বা জানকে বললাম, বাবা আপনি নবীকে পাওয়ার জন্য হয়তো বারবার নবী নবী করেন, নবীর উপর দুরূদ পড়েন, তাহাজ্জুদের ইবাদত করেন। বলে হ্যাঁ। এ আব্বা ঠিক আছে, আপনি যেহেতু দুরূদ পড়েন, আমি পাশের ঘরে যে একটু আরাম করি। সন্তান বলে, আমি যদিও পাশের ঘরে থাকতাম, তবুও আমার আব্বাজানের দুরূদ শরীফের আওয়াজ আমি শুনতে পাইতাম। আমি হঠাৎ করে একদিন আমার আব্বাজানকে ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করে উঠতে শুনলাম। আমি দৌড়াইয়াম আমার আব্বাজানের কামরার মধ্যে যাইয়া লক্ষ্য করে দেখলাম আমার আব্বাজান ওনার কাপড়গুলো একসাথে একটা গাটুরি করলেন। আমি জিজ্ঞাসা করলাম, ওগো আব্বাজান, আপনি কেন আপনার কাপড়গুলা গাটুরি বানতেছেন? আমার আব্বা আমার জবাব দিয়েছে, আমার রাহমাতুল্লিল আলামিন নবীজি আমার ঘুমের ঘরে স্বপনে আমার নবীজি রওজা মুবারকের মধ্যে আমাকে ডাক দিয়েছে, আমার নবীজির রওজা মুবারক দেখার জন্য আমি এই জন্য নবী ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করেছি। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল, সন্তান ডাক দেয়া বলে, বাবা আপনি যদি এই এলাকা ত্যাগ করে এখান থেকে মদিনাতে চলে যান, আমি সন্তানকে কার কাছে রেখে যাবেন? আমি সন্তানের দায়িত্ব আপনি কাকে দিয়ে যাবেন? সন্তান এই কথার জবাব যখন বাবা দিতে পারেন না, আব্বা জিজ্ঞাসা করতেছে, হে আমার সন্তান, তুমি আমাকে কি বলতে চাও একটু ক্লিয়ার করে বলো, খোলাসা করে বলো। সন্তান বলে, বাবা রহমতের নবী আপনাকে ডাক দিয়েছে, আপনি যাওয়ার পর নবী দেখবেন, নবীর রওজা দেখবেন। আব্বাজি আপনি মনে করেছেন আপনি যেমন বাবা আপনার সন্তান মনে হয় তেমন হয় নাই। ওগো আব্বা জান, আপনি মদিনায় যে নবীর রওজা দেখবেন, আব্বাজি আমার কি মন চায় না গো নবীজি রওজা মুবারক দেখতে? আব্বা নিয়ে যান না, আমিও আল্লাহ নবী রওজা দেখতে চাই। সন্তান বলে, আমি আমার আব্বা জানকে সাথে নিয়া একসাথে রওনা করতে লাগলাম। একদিন দুই দিন তিন দিন করে আমরা বারো দিন একটানা হাঁটলাম। হাঁটার পরে আমরা একটা মরুভূমির মধ্যবর্তী জায়গায় পৌঁছাইলাম, কিন্তু এখনো পর্যন্ত আমরা মদিনার নবীর রওজার সামনে যাইতে পারি নাই। মরুভূমির সামনে যখন গেলাম, আমি দেখলাম আমার আব্বা জানের শরীরটা জ্বরে পুড়ে যাইতেছে। আমার আব্বা জান পরবর্তী কদম এক পা যে আগাবে সে শক্তি আমার আব্বা জানের নাই। আমরা তাবু গাড়াইয়াম, আমার আব্বা জানকে আব্বা জানের তাবুতে রাখলাম, আর আমি একটা তাবুতে অবস্থান করলাম। একটানা তিন দিন পর্যন্ত সময় যাইতেছে, কিন্তু আমার আব্বা জানকে তাবুর মধ্যে থাইকা শুধু আমার নবীজির দুরূদ শরীফ ইয়া রাসূলুল্লাহ জপতেছে। আমি বলতে লাগলাম, ওগো আব্বা জান, আপনি যে ইয়া রাসূলুল্লাহ জপতেছেন নবীকে পাওয়ার জন্য, আব্বুজি আপনি বলেন না, আপনি কি আমার নবীজিকে চোখ দিয়া দেখছেন বা দেখবেন? বলে দেখার জন্যই তো নবী নবী বলে ডাকি। ও মুসলমান ইমানদার, সন্তান বলে তৃতীয় দিন রাত্রবেলা যখন আমি ঘুমাইতে গেলাম আমার তাঁবুর মধ্যে, আমার আব্বাজান ওনার তাঁবুর মধ্যে, আমার আব্বাজানের তাঁবু থেকে আমার তাঁবুতে আব্বাজানের দুরুদের আওয়াজ শুনতে পাইতাম। হঠাৎ করে তৃতীয় রাত্রে আমি দেখলাম আমার আব্বাজানের গলার কোনো আওয়াজ আসতেছে না, দুরুদ শরীফের আওয়াজ আমার কানে আসতেছে না। আমি একটু ভয় পেয়ে গেলাম। আমি আমার ঘর থেকে তাঁবু থেকে বের হইয়া আমার আব্বাজানের তাঁবুতে যেয়ে দেখলাম আমার আব্বাজানের শরীরটা একবারে নিস্তেজ, সেজদার মধ্যে পড়ে আছেন। আমি আমার আব্বাজানের পুরাটা শরীরের মধ্যে ধরতে লাগলাম, আমি দেখলাম আমার আব্বাজানের শরীরটা একবারে ঠান্ডা হয়ে আছে। আমি আমার আব্বাজানের ডান দিকে যখন ধরলাম, আমার আব্বাজান কাত হয়ে বাম দিকে পড়ে গেছে। আমি নাকি মুখে হাত দিয়ে দেখলাম আমার আব্বাজান এখান থেকে আর নড়াচড়া করেন না, কোনো নিঃশ্বাস ফালান না। আমি বুঝতে পারলাম আমার আব্বাজান দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও মুসলমান, কোন মুসলমানের ইন্তেকালের খবর শুনলে এই দোয়াটা পড়বেন। আল্লাহর নবী বলে, কেউ যদি পড়ে তার ইন্তেকালের পরে তার জন্য তার এলাকার মানুষ এমন ভাবে দোয়া করবে, জোরে সরে পড়েন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলেন, আমার আব্বা জানের মৃতদেহটা নিয়ে আমি কিছুক্ষণ পর্যন্ত কান্না করতে লাগলাম। ওয়াক্তে ফজর হয়ে গেছে, আমি ফজরের নামাজের মধ্যে দাঁড়াইলাম, দাঁড়ায়া নামাজ আদায় করলাম, কিন্তু পাশে আমার মৃত বাবার দেহটা পড়ে আছে। আমি নামাজ শেষ করে মুনাজাতের মধ্যে কান্না করতে লাগলাম। আমি যখন মুনাজাতের মধ্যে কান্না করতেছি, আরে আমি কান্না করতে করতে আল্লাহর কাছে বলি, ওগো আল্লাহ, আমার আব্বা জানকে মরুভূমির মাঝখানে মরে গেছেন, কে আমার আব্বা জানের জানাজা পড়াবে, কে আমার আব্বা জানরে গোসল দিবে, কে আমার আব্বা জানরে দাফন করবে? আমি একা সন্তান, আমি আমার আব্বা জানকে একা একা তো করতে পারবো না। আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের ওই আশিকের ইন্তেকালের পরে নবীর আশিক যদি মারা যায় মরণ নিয়ে কোনো টেনশন করা লাগে না, নবীর প্রেমিক যদি মারা যায় মরার পরে কোনো চিন্তা থাকে না, টেনশন থাকে না। কারণ নবীর আশিক জানে নবীর আশিকের মরার পরে তার কবরে রাহমাতাল লিল আলামিন নবী আসবে, নবী আসবে, এ বিশ্বাস আছে না নাই? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, রাহমাতুল্লিল আলামিন নবী কবরে আসবে, প্রশ্ন করা হবে ওমান হাযার রাজুল, এই ব্যক্তিকে চিনো কিনা? আমরা নবীকে দেখে দেখে বলবো হ্যাঁ ইনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে আমার এক ওস্তাদ যিনি কুমিল্লা আলিয়া মাদ্রাসা আমাদেরকে বুখারীর দরস দিয়েছেন, তিরমিজির দরস দিয়েছেন, আমাদেরকে ইবনে নাসাই শরীফের দরস দিয়েছেন, ইবনে মাজাহ শরীফের দরস দিয়েছেন। ওই ওস্তাদ বলে, আরে বেটা, নবীর প্রেমিক হয়ে যদি কেউ মরতে পারে, নবীর সাতটা পাক্কা আশেক হয়ে যদি কেউ মরতে পারে, আল্লাহর কসম উম্মতে মুহাম্মদী কবরে যাওয়ার পর নবীকে চিনা লাগবে না, নবী বলবে এটা আমার উম্মত, আয় আমি নবীর কুল মুবারকে। আমরা নবী চিনবো কেন মিয়া? নবী তো আমাদেরকে চিনবে, নবী চিনার মতো কাজ আমাদেরকে করা লাগবে না। আপনি নবীর উম্মত দাবি করেন, আপনার মুখের দাড়ি ফোম শেভ করা। আপনি নবীর উম্মত দাবি করেন, আপনি সুদ খান। আপনি নবীর উম্মত দাবি করেন, আপনি ঘুষ খান। আপনি নবীর উম্মত দাবি করেন, পরের হক মেরে মেরে খান। আপনি নবীর উম্মত দাবি করেন, আপনি মিথ্যা কথা বলেন। কথা বলেন না এমন মানুষও আছে না নাই? নবী বলেন আমি তাদের দিকে ফিরেও তাকাবো না। নাউজুবিল্লাহ নাই? আরে নবী যদি আপনার দিকে ফিরে না তাকায় আপনার কোনো উপায় আছে? আপনাদের কষ্ট হইতেছে। আমি আমি মাইক ধরছি যে সময় তো মোটামুটি অনেক লম্বা হয়েছে না, সময় চায় লাভ নাই, অল্প সময়, তবে যতটুক সময় অতটুক সময় কথা বলে আমি আপনাদেরকে নিয়ে দোয়া করে তারপর বিদায় নিব। আল্লাহ কবুল করেন, জোরে পড়েন আমিন। ওই সন্তান যখন ফজরের নামাজের মুসল্লার মধ্যে কান্না করতেছে, কান্না করার সময় হঠাৎ করে সন্তান শুনতে পায় চারদিক থেকে জনগণের আওয়াজ শোনা যায়। আওয়াজ কি? মানুষ আসতেছে। তিনি বলেন আমি মানুষের আওয়াজ শুনতে পাইয়া, ওই মানুষের আওয়াজগুলা শুনতে পাইয়া তাড়াতাড়ি তাঁবু থেকে বের হইলাম। আমি দেখলাম আমার তাঁবুর ডান দিক থেকে মানুষ দলে দলে আসতেছে, বাম দিক থেকে মানুষ দলে দলে আসতেছে, সামনের দিক পেছনের দিক থেকে মানুষ দলে দলে আসতেছে। তারা আইসা একটা মশকের ভিতর থেকে পানি বের করে আমার আব্বারে নিজে নিজে গোসল দেওয়াইলো। তারা কাতারবদ্ধ হইয়া দাঁড়ায়া আমি সন্তানকে বলল জানাজার নামাজের ইমামতি করার জন্য।
আমি ইমামতিতে দাঁড়ায় গেলাম। হঠাৎ করে জানাজার নামাজ শেষ হওয়ার পর তারা আমার আব্বাজানকে কাফন দাফন শেষ করে দাফন করে ফেললেন, মাটি দিয়ে ফেললেন। তারা যখন চলে যায়, আমি আমার আব্বাজানের জানাজার পরে দাফনের পরে তাদের মধ্য থেকে পেছন থেকে একজনকে ডাক দিলাম, এ ভাই আপনি বলেন না, আপনাদের কাউকে তো আমি আমার আব্বাজানের ইন্তেকালের খবর দেই না, আপনারা কেমনে খবর পাইলেন আর কেমনে আমার আব্বার জানাজাতে আসলেন? তিনি বলেন, গতকালকে রাত্রবেলা যখন আমরা ঘুমাইলাম, একজন সাদা পোশাকওয়ালা সুন্দর নুরানি চেহারাওয়ালা ব্যক্তি আমাদের এখানে আইসা খবর দিলেন, এই এলাকার মানুষ, তোমরা যদি একজন জান্নাতি মানুষের জানাজার নামাজ পড়তে চাও তাহলে তোমাদের এলাকার মরুভূমির মধ্যম প্রান্তে চলে যাও, যেখানে আমি নবীর একজন আশেক পড়ে আছি, আমি নবীর ওই আশেকের জানাজার নামাজ পড়ার জন্য তোমরা চলে যাও। আরে তোমার আব্বা জানের বদৌলতে, তোমার আব্বা জানের ইন্তেকালের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে রাহমাতাল লিল আলামিন নবীর দিদার দান করেছে। শুধু আমাকে বলে নাই, এখানে যত মানুষ দেখতে পাও তাদের প্রত্যেককে তোমার আব্বার জানাজার ব্যাপারে খবর দিয়েছে। দুইটা মাইকের গাড়ি বাইর করে, তিনটা মাইকের গাড়ি বাইর করে, মসজিদে মসজিদে মরণের খবর এলান দেয়। কিন্তু নবীর প্রেমিক যদি মারা যায়, মাইকের জন্য গাড়ি বাইর করা লাগে না, মাইকিং করে এলাকার মানুষকে জানায় দেওয়া লাগে না। আল্লাহর হাবিবের এলানে নবীর আশেকের জানাজার মধ্যে হাজার হাজার মানুষ চলে আসে। বলেন সুবহানাল্লাহ। উনি বলেন, তাহলে তোমরা তো মনে হয় বুজুর্গ দিনদের এলাকার মানুষ। আমার আব্বা জানের একটা স্বপ্ন ছিল, তারা সবাই চলে যাক, তুমি বলো না আমার আব্বা জানের স্বপ্নটা পূরণ হয়েছে নি? বলে তোমার আব্বা জানের স্বপ্ন কি? বলে আমার আব্বা জানের স্বপ্ন ছিল আমার আব্বা জান মরণের আগে একবার হলো নবীজির চেহারা মোবারক দেখবে। আমার আব্বা জান নবীজির চেহারা মোবারক দেখছে কিনা একবার তুমি আমারে বলো না। বলে হ্যাঁ, যদি তুমি তোমার আব্বা জানের মরণের আগে নবী দেখছে কিনা সেই খবর জানতে চাও তাইলে তুমি মোরাকাবা করা লাগবে। মোরাকাবা করে কেমনে আমি জানি না, আমার একবার মোরাকাবা শিখিয়ে দেন। বলে মোরাকাবার সিস্টেম হলো, কোন মানুষ যদি মোরাকাবা করে তাহলে মোরাকাবা করার আগে ওই মানুষ সর্বনিম্ন তিন মাস পর্যন্ত হারাম খাবার খাইতে পারবে না, তাহাজ্জুদের নামাজ পড়বে, বেশি বেশি নফল ইবাদত করবে। করার পরে আসরের নামাজের পরে ডান হাতটারে তার ডান গালের সাথে লাগায়া পাটারে মিমের মতো বাঁকা কইরা যখন পশ্চিম দিকে মুখটা ফিরে কোনো বিষয় জানার জন্য চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাকে সেই বিষয় জানায় দিবে। এ বাবা পারবানি তাহাজ্জুদ নামাজ পড়ে মোরাকাবা করতে? বলে হুজুর তাহাজ্জুদ নামাজ পড়ে এটা আমার আব্বা জানের শিখানো আল্লাহর নবীর রীতিমতো সুন্নাহ, আমি এটা পারবো।
বলে তাহলে তাহাজ্জুদ নামাজ পড়া মুরাকাবা করবা, মুরাকাবা করলে তোমার আব্বা জানের দেখা পাইবা, তোমার আব্বা জানের খবরটা নচেত তুমি তোমার আব্বা জানকে জিজ্ঞাসা করে নিও। উনি বলেন আমি আবার আমার বাড়ির পথে রওনা করলাম। বাড়ির পথে যাইতে যাইতে আমি চিন্তা করলাম কোথায় থাকবো, আমার এলাকার সব মানুষ তো আমারে চিনে না, আমার আব্বা জানকেও চিনে না। আমার আব্বা জান এলাকাতে একবারে অন্দর মহলে থাকতেন। এই এলাকার মানুষ তোমাদের কাছে আমাকে রেখে দাও, আমি তোমাদের খেদমত করব এবং আল্লাহর দরবারে তোমাদের জন্য দোয়া করব। মানুষ বড় খুশি, আপনার মতো আল্লাহওয়ালা আল্লাহওয়ালা ব্যক্তির সন্তান আপনাকে আমরা আমাদের এলাকায় রাখবো। ওনাদের এলাকায় যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে সেই সন্তান বলে তাহলে আমাকে তাহাজ্জুদ নামাজের ব্যবস্থা করে দেন না। সন্তান বলে এ জগতের মানুষ, আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ে কান্না করতে লাগলাম, আমি কান্না করতে করতে যখন আমার নামাজের মুসল্লাটার মধ্যে চোখটা বন্ধ করে ফেললাম, এমন টাইমে দেখলাম ওই সাদা রঙের পোশাক পরাই আমার আব্বা জান আমার চোখের সামনে চলে আসছে। আব্বুজি, আপনি যে আমার চোখের সামনে আসছেন, আপনি ইন্তেকাল করেছেন, আমি আপনার কাছে জানতে চাইব না মরার পরে কবরে আপনার সাথে কেমন আচরণ করা হয়, শুধু একটা জবাব দেন, আপনি আপনার হায়াতে জিন্দেগির পুরা সময় আপনি নবী নবী বলে বলে কাটাইছেন, ওই মরণের সময় আপনি ওই নবীর দেখা পাইছেননি, ওই নবীর দিদার পাইছেননি। সন্তান ডাক দিয়ে বলে জগতের মানুষ, আমার আব্বাজানের জবানের বাণী, আমার আব্বাজান ইন্তেকাল করার সময় আমার আব্বাজান নবীজির চেহারার দিকে তাকায়া তাকায়া কালিমা পড়তে পড়তে মারা গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আরে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়ায় তুমি যে রঙিনী ঘুড়ি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়ায় তুমি যে রঙিনী ঘুড়ি, সুতো টানে দিলে মালিক, সুতো টানে দিলে মালিক পারবে না তাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার, দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মুসলমান চিন্তা করে দেখো, নবীর উম্মত মারা যাওয়ার সময় নবীজির চেহারা দেখে দেখে কালিমা পড়ে ইন্তেকাল করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কপালে কেমন ভাগ্য আছে যে আপনি নবীর চেহারা মুবারক দেখে দেখে কালেমা পড়তে পড়তে ইন্তেকাল করব। আমি জানি এই এলাকার মধ্যে বিভিন্ন দরবারের মুরিদান আছেন, আপনারা অনেকে আছেন শাহেনশাহ সিরকুটের বায়াত, অনেকে সোনাকান্দার বায়াত, অনেকে বিভিন্ন পীর মাশায়েখের হাত ধরে তরিকত গ্রহণ করেছেন। আমি আপনাদের সবার কাছে বলবো, যদি আপনারা নবী দেখতে চান, আপনাদের নিজ নিজ পীর মাশায়েখের হাত ধরে তরিকতের সবকটা গ্রহণ করেন। দেখবেন ওই তরিকতের সবক যদি আপনি পালন করতে পারেন, আপনি নবী দেখা আপনার জন্য একবারে সামান্য বিষয় মাত্র। কিন্তু আপনি এমন কাজ করেন না, আপনার দ্বারা বেশি বেশি গুনার কাজ হয়, হারাম কাজ হয়, আপনার দ্বারা মানুষের বেশি বেশি করে ক্ষতি হয়। তো নবী যে তিন প্রকারের ব্যক্তির ব্যাপারে সাবধান করছে, পরনিন্দাকারী, গীবতকারী, তিন নম্বর হলো হারামখোর। হারামখোর আছে কয় রকমের? এক প্রকার হারামখোর এক নম্বর বর্তমান সমাজে যারা, এরা হলো সুদখোর। এবার আপনারা বলেন, এমন সুদখোরও বাংলাদেশের সমাজে আছে না নাই? শুধু সুদখোর না, এবার সুদে টাকা লাগায়। যদি কয় কাকা চলেন কেমনে, আমরা তো কোনো কাম কাজ নাই, আল্লাহ সালা কথা কন না কা, এমন সুদখোর আছে না? আপনার কষ্ট দিতেছে কোনো? আরেক প্রকার সুদখোর আছে। কোন সুদখোর? এই দেখবেন এবারটা নিজে সুদ খায় না, ইয়া ওই এবার কাছে যদি কাকা দশটা হাজার টিয়া হাওলাত দেওয়ান যাইব নি, ইয়া আমার কাছে তো নাই, তো চাষির কাছে তার বইনে দিছিল কটা টিয়া চাইলা দিবার লাগিয়া। কথা কন না কা, আছে না নাই? দুই নাম্বার গেল। তিন নাম্বার আরেকটা সুদখোর আছে, যে সুদখোরটা এলাকায় মানুষ সুদখোর কইব, এলাকায় ব্যাংকে এককালীন দশ লাখ রাখিয়া দেয়, এটার নাম দিছে এফডিআর। কথা কয় না, নাম কি? দশ লাখ দশ বছর রাখিয়া দিলে দশ বছর পর এটা বিশ লাখ হয়ে ফেরত দিব। কথা কয় না, আছে নিয়ে সুদখোর? আরেক প্রকারের সুদখোর আছে, বলে হুজুর এটা কোন সুদখোরটা? যে সুদরা আপনার বউ আপনার ফার্ম দিয়ে খাওয়ায়। হুজুর এটা কোনটা? দেখবেন হঠাৎ করে একদিন রাত্রে কইতাছি, ইয়া এ তুমি যে যা কামাই করো সব খাইয়া লাও, আমরা আবুদ্দাডির একটা ভবিষ্যৎ আছে না, এ মোটামুটি আয়ো না আমরা একটা ডিপিএস করে লাই, ডিপিএস করে কিছু ব্যাংকে রাহি, তাহলে তো একটু বড় হইলে এ কামাই রুজি করে এটা দিয়ে খাইতে পারবো, চলতে পারবো। এই সুদ দিয়া, গোসের টাকা দিয়া, ডিপিএস নামক হারাম টাকা দিয়ে আপনি আপনার ফুত মানুষ করবেন, আর এই ফুত আপনার বয়স হওয়ার পর আপনার বাদ দিব, এটা আমি চিন্তা করতে পারি না। কথা কন, এমন সুদখোর আছে না নাই?
কথা কয় না, আছে না নাই? এমন সুদ যারা খায় তাদেরকে সাবধান করে দিবেন। বলে তোমরা যে সুদ খাও, কুকুর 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 প্রত্যেকদিন সকালবেলা দোয়া করে, আল্লাহ আমার দুই প্রকার ব্যক্তির মুখ সকালবেলা খালি মুখে দেখায়ও না। আল্লাহ কারা? বলে ওই কুকুর বলে এক প্রকার কোন বেনামাজির মুখ আমি কুকুরকে দেখাইয়েন না, দুই নাম্বার কোন হারাম খোরের মুখ আমি কুকুরকে দেখাইয়েন না। আহারে কি সুদ খাইলা, তোমার চেহারা কুকুর পর্যন্ত দেখতে চায় না, আর তুমি এলাকার মানুষে দেখে দেখে বেড়াও। আবার দেখতে দেখা যায় এই সুদখোররা একটু নির্লজ্জ হয়, বেহায়া হয়। বলে হুজুর কেমনে? আরে বাবা সুদের টাকা দিয়া সমাজের মধ্যে চলাফেরা করে, দামি বিল্ডিং বানায়, আবার সমাজে লম্বা লম্বা কথা বলে, এমন সুদখোর এলাকায়।
আপনারা দিয়ে কয়, আমি কইতাম কি লেগে, তারাই সাক্ষী দেয়া আছে।
মুসলমান ইমানদার আরেক প্রকার হারামখোর। নবীজি আপনার কাছে জানতে চাই তারা কারা? বলে যারা পরের হক হরণ করে, হাক্কুল এবাদ, বান্দার হক তারা তারা মেরে মেরে খায়, নিজের সম্পদ বাড়ানোর জন্য পরের হক তারা দখল করে।